ছেলের সাথে শেষবারের কথা, তারপরেই মায়ের দেহ ভাসতে দেখা গেল পুকুরে। ডাক্তার বলল সব শেষ। মায়ের অস্বাভাবিক মৃত্যুতে শোকস্তব্ধ পরিবার সহ গোটা এলাকায়। ঘটনা খানাকুলের রাজহাটি এলাকায়। মৃতার নাম শেফালি মিশ্র, বয়স আনুমানিক বাহাত্তর বছর। ছেলের দাবি, মা আমার পাশেই ঘুমিয়েছিল। শুক্রবার রাত্রি প্রায় তিনটে নাগাদ মায়ের সাথে শেষবারের মতো কথা হয়। এদিন সকালেই গ্রামে হইচই পড়ে যায়। বাড়ির পাশে থাকা পুকুরে একজনকে ভেসে উঠতে দেখা যায়। আমি ছুটে গিয়ে দেখি আমার মা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। দেহ উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পরে মৃতদেহ ময়নাতদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠান খানাকুল থানার পুলিশ। যদিও বিষয়টি ঠিক কী ঘটেছে তা খতিয়ে দেখছে পুলিশ।
হয়েছিল বলতে আমি তো ঘুমাচ্ছিলাম, ঠিক ওই টাইম দেখিনি, মানে ছটা হবে হয়তো, ওরকম সময় হবে তখন সকাল।
সকাল।
আমাকে পাশের বাড়ির দুজন এসে ডাকছে, বলছে, তোর মা কোথায়, তোর মা কোথায়? এ কেন? বলছে চলো পুকুরে কে ভাসছে। বলতে আমি পুকুরে গেলাম, যেয়ে দেখছি উল্টে তখন ভাসছে। আর পুকুর থেকে যখন তুললাম দেখলাম মা তখন আর নেই, মানে ভাসছে তো সে অবস্থা তুলে নিয়ে এলাম।
বাড়ির পাশেই পুকুর
আমার বাড়ির পাশে রাস্তার ধারে পুকুরটা। ঠিক বলতে পারব না, আমি ছটার সময় গিয়ে মাকে উদ্ধার করেছি, এইটুকুই বলতে পারি।
ছিল।
কালকে আমি মায়ের সাথেই শুয়েছিলাম। এবারে ধরুন হয় তিনটে সাড়ে তিনটের সময় পেচ্ছাপ করতে উঠেছিলাম, তখনও মায়ের সঙ্গে লাস্ট কথা হয়েছিল, সেটাই আমার লাস্ট কথা।
রাত্রি তিনটে উঠেছিলেন একবার আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উঠে দেখেছিলেন মাকে?
হ্যাঁ, মা শুয়েছিল তখন।
তারপরে সকালে
আমি তো তখন মানে ঘুমাচ্ছিলাম, উঠলাম, উঠে মায়ের সাথে কথা বলে শুয়ে পড়লাম, ব্যাস ওইটুকুই ব্যাস। আর তারপর মা যেরকম সকালে হয়ে যাবে আমি বুঝতেই পারিনি।
কত হবে আনুমানিক?
বাহাত্তর বাহাত্তর।
কি নাম?
শেফালি মিশ্র,
বাড়ি কোথায়?
বাড়ি রাজহাটি।
আপনার নাম?
আমার নাম সুশান্ত কুমার মিশ্র, আমি ছেলে।
কি ছেলে হন? কটা ছেলে?
আমার ছেলে আমি এখন একটাই বর্তমান। হ্যাঁ, বাড়ির পাশে রাস্তা, রাস্তার পাশে পুকুরটা,
আর।
রাহাটি বকুলতলা।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত।
স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।